আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসাধারণ ঐতিহাসিক একটা স্পট। এই স্পটটা সম্পর্কে আমাদের দেশে হয়তো অনেক মানুষই জানেন না, না জানা স্বাভাবিক, কারণ এই জায়গায় সবসময় জিয়ারা করানো হয় না। তো এটা বেসিক্যালি জান্নাতের 10 জন সুসংবাদপ্রাপ্ত সাহাবী, তাদের মধ্যে একজন, আপনারা জানেন সবাই নাম, জুবায়ের বিন আওয়াম রাদিয়াল্লাহু আনহু। জুবায়ের বিন আওয়াম রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী ছিলেন আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তাদের সন্তান উরওয়াহ বিন জুবায়ের, উরওয়াহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু আনহু, যিনি Madinah-র 7 জন শ্রেষ্ঠ ফকিহের একজন ছিলেন, তার বাড়ি এবং তার মাদ্রাসা। বলা বাহুল্য যে সে সময় এটাই ছিল সবচাইতে প্রাচীন এবং সবচাইতে শ্রেষ্ঠ একটা দিনী প্রতিষ্ঠান, যেখান থেকে পুরো Madinah-য় দিনী ইলমের দর্স দেয়া হতো এবং তিনি ছিলেন শ্রেষ্ঠ ফকিহদের একজন। নামটা মনে রাখবেন, উরওয়াহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহু। একটু জানিয়ে রাখি আপনাদেরকে যে উরওয়াহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার ভাগিনা হন। সেই সুবাদে তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছ থেকে অনেক হাদিস শিখেছেন, অনেক হাদিস শিখেছেন এবং সেই হাদিসগুলোর চর্চা, প্রচার, প্রসার, দার্স, এটাতেই তিনি তার জীবন ব্যয় করেছেন। সুবহানাল্লাহ। তার আরেকজন ভাইয়ের কথা আমি অন্য একটা লেকচারে বলেছিলাম যে আবদুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহু, তিনিও জুবাইর বিন আওয়াম রাদিয়াল্লাহু আনহুরই সন্তান। তিনি মক্কায় ছিলেন যখন ইয়াজিদ বাহিনীর সাথে তার কনফ্লিক্টটা হয়েছিল। এটা অন্য আলোচনা, ইনশাআল্লাহ আমরা অন্য কোনো দিন আলোচনা করব। তো দেখুন কি চমৎকার একটা ঐতিহাসিক জায়গা। এখানে হাজার হাজার তাবেঈ, তাবে তাবেঈ, যুগের পর যুগ, যুগের পর যুগ এই জায়গাটাতেই দ্বীনি ইলমের দার্স নিয়েছেন, দার্স দিয়েছেন, শিখেছেন, শিখিয়েছেন। এখান থেকে পুরো বিশ্বে দ্বীনি ইলমের প্রচার প্রসার ঘটেছে। সুবহানাল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও সাহাবীদের মতো, তাবেঈদের মতো, তাবে তাবেঈনদের মতো এরকম মাকবুল দ্বীনি প্রতিষ্ঠান ও মার্কাজগুলো গড়ে তোলার তৌফিক দান করেন।